প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। একটি প্রশ্ন, প্রমাণ করো যে এক্স ও ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square equal zero একজোড়া মূলবিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। লক্ষ্য করো, এখানে এটা সমমাত্রিক, কারণ এটার মাত্রা দুই। এখানে দেখো এক্সের মাত্রা এক আর ওয়াইয়ের মাত্রা এক, এক আর একে দুই হয়ে যায়। এখানে ওয়াই স্কোয়ার, এটার মাত্রাও দুই, তাহলে ওয়াইয়ের মাত্রা দুই, একজোড়া সরলরেখা প্রকাশ করে, তার আবার মূলবিন্দুগামী। তাহলে দুইটি সরলরেখা প্রকাশ করতে হবে মূলবিন্দুগামী। তার আগে আমরা জেনে নিই যে মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ কেমন। মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান কত, এম এক্স, এই টাইপের ওয়াই সমান এম এক্স, এই টাইপের মূলবিন্দুগামী। তাহলে দুইটি সরলরেখা হবে, তাহলে ওয়াই একটা হবে ওয়াই সমান এম ওয়ান এক্স, আরেকটা হবে ওয়াই সমান এম টু এক্স, এরকম দেয়া আছে। এক্স এবং এটা সমাধান করছি, দেওয়া আছে এক্স এবং ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square equal zero. তাহলে প্রথমে আমরা এখন এটাকে লিখলাম X square plus two H X Y plus B Y square equal zero. এটাকে দেখো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিই, এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিলে তাহলে আমাদের সমীকরণ হয় এ, যেমন এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এটা ওয়ান হয়ে যাবে। এখানে আছে X Y by X square, কাটাকাটি করলে হয় ওয়াই বাই এক্স, একটা এক্স বাদ, তাহলে এক্স থাকে কত এখানে Y by X plus B into Y square by X square. এখানে লেখা আছে যে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে। এখন দেখো এটাকে আমি যদি প্রথমে লিখি তাহলে B into Y by X whole square, B into Y by X whole square plus two H Y by X plus A equal zero. আমরা এরকম পড়েছি যে দ্বিঘাত সমীকরণ X square plus B X plus C, এক চলক, এখানেও এক চলক, সেই এক চলকটা হচ্ছে ওয়াই বাই এক্স। তাহলে এরকম, তাহলে এটার কিন্তু এই সমীকরণের দুইটা দুইটা চলক রয়ে, এখানে এই সমীকরণের দুইটি মূল রয়েছে, এটিরই দুটি মূল রয়েছে। তাহলে দেখো এটি ওয়াই বাই এক্স এর একটি দ্বিঘাত বহুপদী সমীকরণ। ধরি সমীকরণটির, যেহেতু দ্বিঘাত সমীকরণ তাহলে দুটি মূল রয়েছে, ধরি সমীকরণটির মূল দুটি এম ওয়ান এবং এম টু। তাহলে একটি মূল হচ্ছে এম ওয়ান আর একটি মূল হচ্ছে কত এম টু। তাহলে কিন্তু আমরা লিখতে পারি এরকম ওয়াই বাই এক্স মাইনাস একটা লিখতে পারি এম ওয়ান আর একটা লিখতে পারি ওয়াই বাই এক্স মাইনাস কত এম টু সমান জিরো। কিন্তু লক্ষ্য করো এখানে কিন্তু একটা বি রয়েছে, তাহলে এটা সামনে একটা বি চিহ্ন দেই, বি লিখি। তাহলে আমরা লিখলাম, তাহলে এক নং সমীকরণকে নিম্নরূপে প্রকাশ করা যায় B into Y by X minus M one into Y by X minus M two. এবার বি দ্বারা আমরা ভাগ করে দিই, তাহলে এটুকু সমান বি সমান জিরো নয়, তাহলে এটুকু সমান জিরো, এটুকু সমান আলাদা আলাদাভাবে জিরো হয়ে যায়। তাহলে দেখো এক্ষেত্রে লেখা যায় Y by X equal M one, আরেকটি এখানে দেখো মাঝখানে যদি করি আরেক ক্ষেত্রে লেখা যায় ওয়াই বাই এক্স সমান এম টু। তাহলে আমরা এখানে মাঝখানে যদি একটা দাগ দিয়ে দিই, তাহলে দেখো ওয়াই বাই এক্স সমান এম ওয়ান, তাহলে ওয়াই সমান এম ওয়ান এক্স, আরেকটি হচ্ছে ওয়াই সমান এম টু এক্স। লক্ষ্য করো ওয়াই সমান এম ওয়ান এক্স এবং ওয়াই সমান এম টু এক্স, তাহলে এটা তারা কিন্তু দুটি সরলরেখা নির্দেশ করে, একটি সরলরেখা একটি সরলরেখা, দুটি সরলরেখাই মূলবিন্দুগামী। অতএব ওয়াই সমান এম ওয়ান এক্স এবং ওয়াই সমান এম টু এক্স মূলবিন্দুগামী একজোড়া সরলরেখার সমীকরণ নির্দেশ করে। সুতরাং এক্স এবং ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square equal zero একজোড়া মূলবিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। এটা আমি প্রথম থেকে আবার বলছি। দেখো প্রশ্ন প্রমাণ করো যে এক্স ও ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square equal zero একজোড়া মূলবিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। এটা সমাধান আছে, দেওয়া আছে, এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো এখন এটা সমান ধরি কত বলতো জিরো, তাহলে এবার প্রথমটাকে এক্স স্কোয়ার দ্বারা, এটাকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে এক নং সমীকরণ নির্ণয় করি। এক নং সমীকরণ একটি দ্বিঘাত সমীকরণ, ওয়াই বাই এক্স এর একটি দ্বিঘাত সমীকরণ, তাহলে দুটি মূল আছে, সেই দুটি মূল একটাকে ধরলাম এম ওয়ান আর একটিকে এম টু। তাহলে এক নং সমীকরণকে নিম্নরূপে লেখা যায়, সেটা হচ্ছে কত Y by X minus M one, আরেকটা লেখা যায় Y by X minus M two গুণন আকারে। এখানে এখানে বি রয়েছে তাই বি লিখেছি, এটা সমান জিরো। তাহলে এটাকে আলাদা করে লিখলে লেখা যায় Y minus X Y by X minus M one সমান জিরো, এটা সমান জিরো। পরবর্তীতে এখন এরকম পাচ্ছি ওয়াই সমান এম ওয়ান এক্স, আবার পাচ্ছি ওয়াই সমান এম টু এক্স। ওয়াই সমান এম ওয়ান এক্স, এটা দ্বারা মূল বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে, এটাও একটি সরলরেখা নির্দেশ করে, তাহলে দুটি সরলরেখা। অতএব এরকম লেখা যায় একজোড়া সরলরেখা নির্দেশ করে। সুতরাং প্রশ্নে যা লেখা আছে তাই লিখেছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন ল্যামডা এর মান নির্ণয় করো যাতে নিম্নের সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করে, এরকম আছে। তাহলে এই সমীকরণ একটি দ্বিঘাত, সাধারণ দ্বিঘাত সমীকরণ। তাহলে সাধারণ দ্বিঘাত সমীকরণের আকারটা আমরা দেখি। আবার বলছি, ল্যামডা এর মান নির্ণয় করো যাতে নিম্নের সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করে, এরকম আছে সরলরেখা, দুটি সরলরেখা আছে এখানে, দুটি অঙ্ক। তাহলে প্রথম অঙ্কটি দেখো, একজোড়া সরলরেখা, এটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণ। সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero, এটা সাধারণ দ্বিঘাত সমীকরণ। আর এটা দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করার শর্ত হচ্ছে এরকম, যে del equal A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero হতে হবে। তাহলে দেখো এটা মনে রাখার সিস্টেমটা বলি, এ বি সি এখানে এফ জি এইচ। তাহলে প্রথমে লিখব A B C plus two, এটার সাথে টু দিব, নিচে এটার সাথে টু এফ জি এইচ, পরটা দেখো minus A F square minus B G square minus C H square, এটা সমান জিরো হতে হবে। তাহলে প্রথমে আমরা এক নং সমীকরণকে এত এর সাথে তুলনা করে পাই। এখানে বলা হচ্ছে প্রদত্ত সমীকরণ এতকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই। লক্ষ্য করে এক্স স্কোয়ারের সহগ এখানে আছে ওয়ান, এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ এ, তাহলে এ সমান লেখা যায় ওয়ান, আর এখানে বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ, তাহলে বি সমান হচ্ছে টু, ওয়াই স্কোয়ারের সহগ টু, টু বি সমান টু লেখা যায়, আর সি সমান দেখো সি, সি সমান হচ্ছে টু। তারপরে লেখা যায় এক্স ওয়াই এর সহগ হচ্ছে টু এইচ, তাহলে টু এইচ লেখা যায় হচ্ছে মাইনাস ল্যামডা, তাহলে শুধু এইচ হচ্ছে lambda minus lambda by two. পর দেখো টু জি, টু জি হচ্ছে কত, টু জি হচ্ছে টু, টু জি এক্সের সহগ, তাহলে টু জি হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখতে পারি টু জি সমান কত বলতো থ্রি, তাহলে শুধু জি হচ্ছে কত ইমপ্লাই that, শুধু জি হচ্ছে থ্রি বাই টু। পরটা দেখো ওয়াইয়ের সহগ হচ্ছে টু এফ, আর ওয়াইয়ের সহগ এখানে আছে মাইনাস ফাইভ, তাহলে এফ সমান লেখা যায় মাইনাস ফাইভ বাই টু। দেখো সেই কথা লেখা আছে যেখানে এ সমান ওয়ান, এই যে তুলনা করে পাচ্ছি এ সমান ওয়ান, বি সমান টু, সি সমান টু, এফ সমান মাইনাস এফ হচ্ছে ওয়াইয়ের সহগ টু এফ, তাহলে টু এফ হচ্ছে কত minus five, minus five two F, তাহলে শুধু এফ হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, আর টু জি এক্স, এক্সের সহগ হচ্ছে টু জি, এখানে এক্সের সহগ হচ্ছে থ্রি, তাহলে লেখা যায় জি সমান থ্রি বাই টু, আর এইচ হচ্ছে এই যে টু এইচ, ওয়া এক্স ওয়াইয়ের সহগ হচ্ছে টু এইচ, এখানে টু এইচের সহগ হচ্ছে মাইনাস ল্যামডা, তাহলে লেখা যায় দেখো এইচ সমান মাইনাস ল্যামডা বাই টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমাদের আগের সেই সূত্রটা, যেহেতু প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করে, সেহেতু আমরা পাই A B C plus two F G H minus F square minus B square minus C square equal zero. তাহলে দেখো এ এর মান হচ্ছে ওয়ান, বির মান টু, আর সির মান হচ্ছে টু। তাহলে লেখা যায় দেখো এরকম লেখা যায়, তাহলে লেখা যায় এখানে one into two into two A B C, A B C plus two F G H, F এর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, জির মান হচ্ছে থ্রি বাই টু, আর এইচ এর মান হচ্ছে মাইনাস ল্যামডা বাই টু।
lambda by two minus A F square, A হচ্ছে ওয়ান, এফ এর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, তার উপর স্কোয়ার করলে হবে twenty five by four minus BG square, B হচ্ছে টু, টু জি হচ্ছে থ্রি বাই টু, তার উপর স্কোয়ার করলে হবে nine by four minus C square, C হচ্ছে টু আর এইচ হচ্ছে মাইনাস ল্যামডা বাই টু, তাহলে এটা হয় ল্যামডা স্কোয়ার বাই ফোর, বর্গ করার কারণে এটার মান জিরো। তাহলে দেখো এটা যদি আমরা এভাবে লিখতে পারি, দুই দুগুণে চার, লেখা যায় কত ফোর, এটা লেখা যায় কত, দেখো এটা এখানে টু টু কাটা, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো, উপরে পনেরো, নিচে পনেরো ল্যামডা, এই টুটা কাটা, এই টুটা এটার সাথে কাটাতে এই টুটা রেখে দিই, তাহলে দু দুগুণে চার, এরকম fifteen by four lambda minus minus twenty five by four, twenty five by four minus two, এটা কাটাকাটি করলে টু থাকে এখানে, তাহলে নাইন বাই ফোর মাইনাস এটা কাটাকাটি করলে কত টু, তাহলে minus lambda square by two equal zero, এটা পাওয়া যায়। এটাকে যদি আমরা ফোর দ্বারা গুণ করে দিই তাহলে এখানে হবে sixteen fifteen lambda minus twenty five minus এখানে ফোর আর টু কাটা যাবে নাইন, অর্থাৎ টু থাকবে, নয় দুগুণ আঠারো মাইনাস ফোর আর টু, তাহলে দুই থাকবে, two lambda square equal zero হবে। তাহলে এখানে মাইনাস দ্বারা গুণ করে দিলে এটা হয়, দেখো এখানে কত হয় ফিফটিন ল্যামডা, আর এখানে আছে টোয়েন্টি ফাইভ মাইনাস এইটিন, তার মানে এটা হয় minus forty three plus sixteen, এটা কাটাকাটি গেলে এটা সিক্সটিন আছে এখানে, এটা কাটাকাটি গেলে এটা হয় মাইনাস এখানে হচ্ছে সেভেন, এটা হচ্ছে কত টোয়েন্টি সেভেন। তাহলে এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করলে এখানে টু ল্যামডা স্কোয়ার আর এখানে মাইনাস হচ্ছে, তাহলে প্লাস ফিফটিন ল্যামডা প্লাস কত টোয়েন্টি ফাইভ, মাইনাসটা প্লাস হয়ে যাবে প্লাস টোয়েন্টি সেভেন। এখন এটাকে আমরা সাতাশ দুগুণে চুয়ান্ন অর্থাৎ মিডল টার্ম করি, সাতাশ দুগুণে চুয়ান্ন, সাতাশ গুণন দুই চুয়ান্ন, ফিফটি ফোর, ফিফটি ফোরকে আবার লেখা যায় সিক্স গুণন নাইন, ছয় নং চুয়ান্ন, ছয় আর নয় পনেরো হয়। তাহলে দেখো এখানে কত এইভাবে আমরা নিতে পারি করে পনেরো হয়। তাহলে দেখো এখানে ল্যামডার মান হচ্ছে থ্রি আর হচ্ছে ল্যামডার মান নাইন বাই টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি আবার বলছি, প্রশ্ন হচ্ছে যে ল্যামডা এর মান নির্ণয় করো যাতে একজোড়া সরলরেখা প্রকাশ করে। তাহলে প্রদত্ত সমীকরণ এটা, এই সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে এরকম পাচ্ছি। এবার এখান থেকে আমরা যেহেতু প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করে, সেহেতু আমরা পাই এই সূত্র এটা সমান জিরো হবে। এটা হচ্ছে সূত্র, মনে রাখতে হবে আমাদের। এই এ বি সি এর মান বসিয়ে এরকম পাচ্ছি, এটাকে ফোর দ্বারা গুণ করে গুণ করে এরকম পাচ্ছি। দেখো এখানে ল্যামডার মান থ্রি আর হচ্ছে নাইন বাই টু, সুতরাং ল্যামডা সমান থ্রি বা নাইন বাই টু হলে প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট নিয়ে আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এ নক দাও, আশা করি উপকৃত হবে। পরবর্তী অঙ্ক দেখছি। প্রদত্ত সমীকরণ lambda x square minus ten x y plus twelve y square plus five x minus sixteen y minus three equal জিরোকে সাধারণ দ্বিঘাত সাধারণ দ্বিঘাত সমীকরণ সাধারণ দ্বিঘাত সমীকরণ x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c এর সাথে তুলনা করে পাই। লক্ষ্য করো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এখানে আছে ল্যামডা, তাহলে এ সমান হবে ল্যামডা, আর ওয়াই স্কোয়ারের সহগ এখানে বি আর এখানে আছে টুয়েলভ, তাহলে বি সমান টুয়েলভ আর সি হচ্ছে মাইনাস থ্রি। এবার এফ জি এইচ, তাহলে এফ হচ্ছে দেখো টু এফ, ওয়াইয়ের সহগ হচ্ছে টু এফ, তাহলে টু এফ হচ্ছে টু এফ, ওয়াইয়ের সহগ, ওয়াইয়ের সহগ এখানে আছে মাইনাস সিক্সটিন, তাহলে আমরা লিখতে পারি টু এফ সমান মাইনাস সিক্সটিন, তাহলে এফ সমান লেখা যায়, অর্থাৎ টু যদি কাটি তাহলে এফ সমান লেখা যায় minus eight, minus eight eight. তারপর দেখো আবার টু জি এক্স, এক্সের সহগ হচ্ছে টু জি আর এক্সের সহগ এখানে ফাইভ, তাহলে আমরা লিখতে পারি টু জি সমান হচ্ছে ফাইভ, তাহলে শুধু জি হচ্ছে ফাইভ বাই টু। আবার দেখো এখানে এক্স ওয়াই এর সহগ হচ্ছে টু এইচ আর এখানে আছে এক্স ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টেন, তাহলে টু এইচ সমান লেখা যায় মাইনাস টেন, তাহলে শুধু এইচ হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ। এটাকে আমাদের কিন্তু এই সূত্রটা একজোড়া সরলরেখা প্রকাশ করলে এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। এখানে দেখো এখন প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে যদি এটা সমান del A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero হয়, তাহলে আমাদের অর্থাৎ এই যে এই মানগুলা আমরা দেখো এখানে এ এর মান হচ্ছে ল্যামডা টুয়েলভ, সি এর মান হচ্ছে মাইনাস থ্রি বসালাম। এবার two F G H, two F এর মান হচ্ছে মাইনাস এইট, জির মান হচ্ছে ফাইভ বাই টু আর সি এইচ এর মান হচ্ছে মাইনাস ফাইভ।
Minus A F square, A হচ্ছে ল্যামডা আর এফ হচ্ছে এইট, মাইনাস এইটের উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস এইট হয়, তাই আমরা একটা মাইনাস এইট দিয়ে দিতে পারি। F square minus B G square, B হচ্ছে টুয়েলভ আর জি হচ্ছে মাইনাস, এটা লিখতে পারি কত, এটা লিখতে পারি কত, B G square, G G হচ্ছে ফাইভ বাই টু তার উপর স্কোয়ার প্লাস সরি মাইনাস, এই মাইনাস হচ্ছে দেখো এটা হচ্ছে মাইনাস সি, সির মান কিন্তু এখানে মাইনাস আসছে, তাহলে মাইনাস হচ্ছে হয়ে যাবে plus three into A square, অর্থাৎ মাইনাস এইচের উপর স্কোয়ার করলে এরকম মাইনাসটা আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে দেখো এরকম পেয়ে যাচ্ছি যে তিন বারো ছত্রিশ, থার্টি সিক্স মাইনাস, এখন মাইনাস দ্বারা এটাকে গুণও করে দিচ্ছি একই সাথে, তাহলে এটা হয় কত থার্টি সিক্স ল্যামডা, আর এই মাইনাস মাইনাসে প্লাস আর গুণ করলাম এক, এই টু টু কাটা পাঁচ আটা চল্লিশ, চল্লিশ গুণন পাঁচ তার মানে দুইশো, এখানে আমরা লিখলাম দুইশো। আর এই যে ল্যামডা এটা কোথা থেকে আসলো, এই যে ল্যামডা মাইনাস এইটের উপর স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, কিন্তু মাইনাস দ্বারা গুণ করে দেওয়াতে পুরোটাকে তাহলে হয় এখানে প্লাস সিক্সটি ফোর, আর এখানে মাইনাস টুয়েলভ এটা প্লাস হয়ে যাবে কারণ মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি, তাহলে এখানে দেখো এখানে হবে চার, অর্থাৎ টুয়েলভ ইন্টু অর্থাৎ twelve into twenty five by four, তাহলে এটা কাটাকাটি তিন, তিন পাঁচ পঁচিশ কত পঁচাত্তর, এটা পঁচাত্তর, আর এখানে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশ গুণ তিন পঁচিশ পঁচাত্তর, আর এই পুরোটার সাথে মাইনাস দ্বারা গুণ করে রাখাতে এটা মাইনাস হয়ে গেল, তাহলে এটা এটা কাটা, এখানে দেখো এটা হয় থার্টি সিক্স, এই যে মাইনাস কত থার্টি সিক্স, এটাকে আমরা এটা প্লাস হবে কত থার্টি সিক্স আর হচ্ছে সিক্সটি ফোর, এটা হচ্ছে hundred, lambda square equal minus two thousand. তাহলে আমরা আমরা এটাকে যদি মাইনাস দ্বারা গুণ না করে এইভাবে করতে পারি, দেখো এখানে মাইনাস তিন বারং ছত্রিশ, এটা মাইনাস চিহ্ন আসছে মাইনাস থার্টি সিক্স ল্যামডা, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা হয় কাটাকাটি করলে এখানে হয় কত বলতো দুইশো, আর এখানে মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, এখানে মাইনাস, তাহলে আট আটা চৌষট্টি মাইনাস সিক্সটি ফোর ল্যামডা, আর এটা হচ্ছে মাইনাস সেভেন্টি ফাইভ, আর এটা হচ্ছে প্লাস সেভেন্টি ফাইভ। তাহলে এই টু থাউজেন্ড টু হান্ড্রেডকে আমরা ডান পাশে নিয়ে গেলাম মাইনাস টু হান্ড্রেড, আর এখানে দেখো মাইনাস হান্ড্রেড, এই মাইনাস মাইনাস কাটা, তাহলে ল্যামডা সমান একশো একশো যদি কাটা দিই তাহলে ল্যামডা সমান টু, সুতরাং অতএব ল্যামডা সমান টু হলে প্রদত্ত সমীকরণ এক জোড়া সরলরেখা প্রকাশ করে। তাহলে এটাকে যদি আমি প্রশ্নটা মূলত এরকম যে ল্যামডা এর মান কত হলে এক জোড়া সরলরেখা প্রকাশ করবে, তাহলে এটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে এই মানটা আমি পাচ্ছি। এখন প্রদত্ত সমীকরণ এক জোড়া সরলরেখা প্রকাশ করবে যদি এটা সমান জিরো হয়, তাহলে এখানে এই মানগুলো বসিয়ে দিয়ে ল্যামডার মান পাচ্ছি আমরা টু পাচ্ছি। অতএব ল্যামডা সমান টু হলে প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত লেখাপড়া করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।